আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুযোগ সবারই আসে, এখন সুযোগ এসেছে কৃষকের। কৃষকের ঘরে কিন্তু এখন পেঁয়াজ আছে, পাট আছে। কৃষক কিন্তু এখন সে চয়েস করতে পারতেছে কোনটা বিক্রি করবে। এখন যেটার দাম বাড়বে সেটাই বিক্রি করবে। আমরা আজ কয়েকদিন যাবত দেখছিলাম যে পেঁয়াজের দাম কম, এখন পেঁয়াজের দাম বাড়ছে, আর পাটও পর্যাপ্ত পাট চলে আসছে, এখন মানুষ পাট বিক্রি করছে। আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠেনিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে আটটা নয়টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখবো পাটের বাজার দর, দেখতে থাকুন। আমরা গত কয়েক হাটে রসুলপুর বাজারে গেছি, পাটের যে মান, পাট আসলে ফরিদপুরে যে পাটের মান, সেই পাট দেখে আমাদের পাট পছন্দ হয় না। আজকে আসছে আমরা এই ঠ্যানঠেনিয়া বাজারে। আজকে যে যতগুলো পাট দেখতেছি, দেখছি ভালো কোয়ালিটির পাট, হাই কোয়ালিটির পাট যেটাকে বলা হয়, সেই পাটগুলি আসছে। আসলে এই সিজন যত গড়াবে বা ফুল সিজন শুরু হবে তখন ভালো কোয়ালিটির পাটগুলো চলে আসবে। প্রথম দিকে নষ্ট বা খারাপ কোয়ালিটির পাটগুলি বাজারে বেশি আসছে, এখন আস্তে আস্তে ভালো কোয়ালিটির পাট আসা শুরু করছে। আমরা দেখতেছি আজকে এই ঠ্যানঠেনিয়া বাজারে হাই কোয়ালিটির পাট। পাটটা একটু দেখান যে সবগুলো পাট আমরা বাইরে থেকে দেখাইতে পারিনি, সবগুলো পাট ভালো ভালো কোয়ালিটির পাট। আজকে আমি বাজার পুরো বাজারে দেখলাম যে ভালো ভালো কোয়ালিটির পাটগুলি আসছে। আমরা তো দামটা জানতে পারি নাই, ফাইনালি গুণ মাপা হয়ে গেলে আমরা স্লিপ দেখে আপনার জানিয়ে দেবো, হয়তো ভালো দাম পাবে, এটাই আমরা আশা করতেছি। ভাই কি অবস্থা?
উনচল্লিশশো টাকা কয়।
উনচল্লিশ টাকা বলছে।
হ্যাঁ, না এই প্রথম।
বাইরে কি দাম দেখাইছেন আপনি? প্রথম দেখালেন ভাই উনচল্লিশ টাকা বলছে। ভাই একটু বেশি দাম দিতে বাইরে দেখাবে, এই কারণে একটু ঘুরতেছে। একটু আগে আমরা অনেকগুলো পাট দেখছিলাম, তার মধ্যে একটা পাট ভাই দাম বুঝে পাইছে। কত মন পাট নিয়ে আসছিলেন?
উনচল্লিশশো, মানে চার মন।
চার মন। কত ধরলো?
হ্যাঁ আচ্ছা, উনচল্লিশশো যে
উনচল্লিশ টাকা। পাট কি কেবল বেচা শুরু করলেন নাকি পাট আরো আছে?
আছে। আরো বেচা শুরু করলাম কেবল।
পেঁয়াজ ছিল না?
আছে, পেঁয়াজ আছে, যে পেঁয়াজ আনিনি।
পেঁয়াজের তো ভালো দাম এখন ভাই। হ্যাঁ তো ভাই চার মন পাট নিয়ে এসেছিল, উনচল্লিশশো টাকা পর্যন্ত দেখাইলো। আমরা মালিক ভাইয়ের সাথে কথা বলবো, দেখি তার সর্বোচ্চ কি দরে পাট কিনতেছেন এবং তার সার্বিক অবস্থা জানবো। আমরা কথা বলবো মালিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পাটের আমদানি কেমন, দাম কেমন দিচ্ছেন?
দাম উপরে চার হাজার টাকা দিয়েছে, আমদানি নাই তার মানে বৃষ্টি তো, বৃষ্টির কারণে শুকার না তো।
এই ঠ্যানঠেনিয়া বাজারে পাটের মান কেমন আজকে?
না ভালো, মান ভালো, মান ভালো।
ভালো কোয়ালিটি পাট হলে
চার হাজার চার হাজার টাকা দিছি। হ্যাঁ, আর উইডিং পাট আছে, ওইটা বেশি আছে, বাস পাট যেটা ওইটা আছে চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো দিছি।
চার হাজার টাকা দিচ্ছে, সেটা কেমন? বাস পাট যেটা, বাস পাট ভালো, ভালো কোয়ালিটির পাটটা বিয়াল্লিশশো টাকা।
বাস পাট বাস পাট বাস পাট বাস পাট ওইটা বিয়াল্লিশশো মতো দিছি, কিন্তু না পুরান পাট এখন আর নাই।
আর পুরাতন পাট আসে নাকি বাজারে?
পুরান
এই যে বর্তমান যে অবস্থা, সামনে কি বাজারে বাড়া বা কমার সম্ভাবনা আছে?
এইটা হলো সব হলো মিলার উপর নির্ভর করতেছে। দেখেন আমাকে যদি নিয়ে এসে গাড়িতে মনে হয় যে বিশ হাজার পঁচিশ হাজার লস দিয়ে দেয়, তাহলে তো আমরা আর কিনবো না। আমাকে মার্কেট অবশ্যই সাফাই কিনতে হবে। আর খুবই সম্ভব যে ওই মেলা বাংলাদেশে অনেক মেলে গেছে, বাজার বাড়িটা চাপবে না, সুত না নামবে না, কেন সুতের সেল যদি ভালো থাকে।
বাজার খুব একটা নামবে না।
আর মেন হলো কি মেলারা তো বেঁচে খাবি, মালিকরা বেঁচে না খাওয়ার ফলে আমরা কিনে তো আর নিজেরা খাবার পারবো না, এটা জান চাইল না, এটা হলো পাট।
না, অনেকে অনেকে আশঙ্কা আশঙ্কা করতেছে যে এই কয়েকদিন যেহেতু বৃষ্টি ছিল, পর্যাপ্ত পাট শুকাইতে পারে নাই, এই কারণে বাজারে পাট আসে নাই।
হ্যাঁ না আসেন তখন পাটের আমদানি হলে বাজারটা একটু চাপতে পারে, একটু চাপতে পারে,
যখন একটু খরা হবে তখন কিন্তু পর্যাপ্ত পাটের আমদানি হবে, তখন হ্যাঁ না দেখা যায় এখন যখন কৃষক পাট নিয়ে আসবে তখন দাম কমে যায়, তখন কিন্তু দেখা যায় যে কৃষক ক্ষতিগ্রস্ত হবে বা
ক্ষতিগ্রস্ত হয়। যে মনে করেন যে আল্লাহর পর ভরতেছে যে মনে হয় যে বাজার কমবে না। মিলাররা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো, কৃষকও ভালো থাকবি।
এটাই।
হলো
এতক্ষণ ছিলাম বাজারের ভিতরে, এখন চলে আসি রাস্তায়। রাস্তায় দাম দর হইতেছে। একটা পাট দেখলাম ভালো কোয়ালিটি একটা পাট, দেখেন একটা পাট, দুই দুইটা কোয়ালিটি পাট আছে এখানে।
হুম,
ভালো কোয়ালিটি পাটটা কত দাম বলছে?
একচল্লিশশো, চার হাজার একশো।
চার হাজার একশো বলছে। দিয়ে দিচ্ছেন নাকি আরো দেখবেন?
হ্যাঁ, চার হাজার। না, দেওয়া চাইছিলাম, হাজার দিয়ে দেই।
একচল্লিশশো টাকা। হ্যাঁ ভাই, এই একচল্লিশশো টাকায় খুশি আপনি?
হ্যাঁ, একচল্লিশশো দিয়ে দিলাম। হ্যাঁ, আজ খুশি খালি নাকি হয়েছে, খুশি চাই।
আলহামদুলিল্লাহ। একশো এই পাটটা একচল্লিশশো টাকা দিচ্ছে। আর পিছনের পাটটা একটু মিডিয়াম কোয়ালিটি, এটা আর একটু কম, ছত্রিশশো সাতত্রিশশো বলবে। দেখেন কালো কালো কোয়ালিটি পাট। আর একটা পাট দেখতেছি পিছনে, এর অনেক ভালো কোয়ালিটির একটা পাট। আসসালামু আলাইকুম কাকা, পাট কি পাট দেখাইছেন?
না, দেখানি।
দেখান নাই। কেমন ধারণা করতেছেন, কেমন দাম হবে?
চার হাজার।
চার হাজার টাকা। কয় মন পাট নিয়ে আসছেন?
মন সাথে বই।
হ্যাঁ, মন সাত মন, সাত মনের কাকা ধারণা করতেছে চার হাজার টাকা। ভালো কোয়ালিটি পাট নিয়ে আসছে। আর একটা পাট দেখতেছি, আমরা বলছিলাম যে পাটের আমদানি কিন্তু আছে, আমরা বাজারের ভিতরে ছিলাম, পাটটা দেখতে পারিনি। এখন দেখতেছি পর্যাপ্ত পাটের আমদানি আছে এবং কৃষকের ঘরে কিন্তু পাটের দুটো অপশন আছে, একটা পেঁয়াজ এবং পাট। এরা যেটা ভালো দাম পাবে সেটা বিক্রি করবে। এখন আমরা একটা দেখতেছি পাট একটু ভালো কোয়ালিটি পাট আসছে। আসসালামু আলাইকুম ভাই, ধারের উপর দাঁড়ায় আছে, কষ্ট হইতেছে। দাম দেখাইছে পথে?
হুম, পথে দেখাইছি ভাই, বলছে হলো উনচল্লিশশো, সাড়ে পাঁচ মন।
কত বলছে? উনচল্লিশশো। কয় মন পাট নিয়ে আসছেন? সাড়ে পাঁচ মন। ভাই উনচল্লিশশো টাকা দাম বলছে, আর একটু দেখবে হয়তো ভিতরে গেলে দাম বেশি পাই কিনা সে আশা করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ঢালের উপর দাঁড়ায় আছে, কয় মন পাট নিয়ে আসছেন?
পাট এক মন, পেঁয়াজ হলো সাত বস্তা।
পাটের দাম হয়েছে পথে?
জি না।
পাটের দাম হয় না। আসছি ঠ্যানঠেনিয়া বাজারে। ঠ্যানঠেনিয়া বাজারে একজন বড় ব্যবসায়ী আমাদের কাকা, কাকার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম। কাকা পাট কেমন কিনতেছেন আজকে?
আজকে মোটামুটি
মানে ভালো কোয়ালিটি পাট
ভালো কোয়ালিটি চার হাজার,
চার হাজার। আর এমনি মিডিয়াম কোয়ালিটি পাটের আমদানি কেমন
আমদানি কম, আটত্রিশশো সাতত্রিশশো নিচে চার হাজার উপরে।
আজকে? এখন তো ফুল সিজন থাকার কথা, আমদানি কম হওয়ার কারণ কি?
হুম, তা তো কইতে পারবো না, বৃষ্টির কারণে, তারপরে ফলন কম।
বৃষ্টির কারণে ফলন কম।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বাজারে অনেকগুলো পাট দেখছি, বিভিন্ন কোয়ালিটি পাট আছে। ভালো কোয়ালিটি পাট আমরা দেখছি একচল্লিশশো। আবার ব্যবসায়ী বলছে যে যদি বাস পাট বা চিকন কোয়ালিটি ভালো পাট হয় তাহলে আর একটু বেশি আছে। আমরা সর্বোচ্চ একচল্লিশশো টাকা পর্যন্ত দেখছি। আর মিডিয়াম করে পাটের কোয়ালিটি শেষ নাই, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো এবং অ্যাভেলেবেল হচ্ছে আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে। তবে ভালো কোয়ালিটি পাট হলে আর একটু বেশি। আসসালামু আলাইকুম, কয় মণ পাট নিয়ে আসছেন?
এটা ছয় মন পাঁচশো।
ছয় মণ। দাম দেখাইছেন?
হ্যাঁ, সাতত্রিশশো টাকা।
কত বললে? সাতত্রিশশো টাকা বলছে। বাইরের পাটটা একটু মিক্সার কোয়ালিটি পাট এবং এই দেখেন পাটের পাটটা সাধারণত গোড়াটা সমান থাকে, পাটের গোড়া গোড়াটা পচে পচে গেছিলো মনে হয়, পচে গেছিলো, এই কারণে পাটের কোয়ালিটি একটু খেতে পানি থাকার কারণে কোয়ালিটি একটু নর্মাল। ভাই সাতত্রিশশো টাকা বলছে। যদিও বৃষ্টিময় আবহাওয়া, তারপরে কিন্তু পাটের আমদানি যথেষ্ট আছে। দেখেন বড় বড় গাড়ি নিয়ে পাট নিয়ে আসছে ভাই, কিছু পাট নিয়ে আসছে। কয় মণ পাট নিয়ে আসছেন?
দেখা ভাই সাড়ে তিন মন পাট ভাই, সাড়ে তিন মন।
পাটটা মনে হয় পুরোপুরি শুকাই, ভালো শুকাইতে পারেন নাই।
ভালো শুকাতে পারেনি আবহাওয়ার কারণে, এদিক মনে করেন টাকার দরকার, এই জন্য মনে করেন একটু
অনেকে তো বিকল্প পেঁয়াজ আছে ঘরে, পেঁয়াজ নাই, পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ অনেকের আর
বিকল না। পিএস পিএস শেষ, পিএস শেষ কারণে এই একটু ঠান্ডা আবহাওয়ায় পাটি আমাদের আটে আলাদা।
হ্যাঁ দাম দেখাইছেন কত, কি বলতেছে?
হ্যাঁ, দাম দেখাইছি আগের তুলনায় বর্তমান বাজার কম, আটত্রিশশো টাকা বলে, আগে এই পাট বিয়াল্লিশশো চার হাজার টাকা গেছে।
আর না, পাটটা আসলে অনেক ব্যবসায়ী অভিযোগ করছে তারা এই নরম পাট দেওয়ার কারণে মিল থেকে অনেকে দাম কমছে বলছে বা ফেরত আসছে, এই কারণে পাটটা যদি শুকাইতে না পারে তাহলে দামটা সঠিক পর্যাপ্ত দামটা পাওয়া যায় না। আমরা দেখছি এই যে কি ব্যবসায়ীরা, ছোট ছোট ব্যবসায়ীরা অনেক পাট কিনছে, পাট কিনে ঘুরে ফেলছে। আর কিছু পাট দেখতেছি আসলে এখানে আর একটা পাট দেখতেছি এখানে। আসসালামু আলাইকুম, দাম দেখাইছেন পথে কেমন বললো?
হ্যাঁ দেখাইছি আটত্রিশ।
আটত্রিশশো। একটু দেখেন দেখেন যে দাম পাটটা মোটামুটি ভালো আছে, দাম একটু বাড়তে পারে, একটু ভিতরে গিয়ে দেখে দিতে পারেন। আমরা বলতেছিলাম পাট ভালো হলে তার দামটা একটু ভালো। দেখেন এই পাটটা দেখেন চকচক করতে সোনালী কালার বা সোনালী আসে যে কালারটা, সেটাই কত দাম কি দরে বিক্রি করলেন?
চার হাজার।
চার হাজার টাকা। এই সিজনে, ভরা সিজনে কিন্তু চার হাজার টাকা ভালো কোয়ালিটি পাট হলে চার হাজার একচল্লিশশো। কৃষকের আসলে দাম নিয়ে খুব একটা অভিযোগ নাই, কিন্তু ফলন এবার কম হয়েছে আর বৃষ্টির কারণে পাট পর্যাপ্ত শুকাইতে পারতেছে না, পাট দাম কম হয়ে যায়,
দাম কম হয়ে যায় হিসেবে দাম কম হয়ে যায়, দাম কম হয়ে যায়, ফলন কম।
মানে ফলন কম হওয়ার কারণে।
জি
না, এমনি দাম যাই হোক, কিন্তু কৃষকরা বলতেছে যে ফলন কম এবং যে লেবার কস্ট সেই অনুযায়ী আর একটু বেশি হলে ভালো হয়। তবে আমরা চাইব যে ভরা সিজনের জন্য দামটা এইরকম থাকে বা এর নিচে না নামে, তাহলে কৃষক লাভবান হবে বা কৃষকের খরচটা উঠবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই হলো পাটের সর্বশেষ আপডেট। আমরা জানলাম আজকে আটত্রিশশো থেকে একচল্লিশশো, তবে অ্যাভেলেবল হচ্ছে আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজারের মধ্যে আছে এবং ভালো কোয়ালিটি স্পেশাল দিয়ে একটা পাট আছে যে একচল্লিশশো বিয়াল্লিশশো আছে, সেটা স্পেশাল। এরও পাটের সর্বশেষ আপডেট। আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।